আজ সোমবার 23শে কার্তিক 2025 সালের 10ই নভেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, হতাশা হয়তো আপনাদের গ্রাস করছে, তাদের ক্ষেত্রে বলবো মায়ের কাছ থেকে একটি সিলভারের তৈরি চেন বা নেকলেস নিয়ে আপনারা গলায় পরে নিতে পারেন, অথবা পরপর 7টি সোমবার দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা স্নান করতে পারেন। এটি সাদা সুতির কাপড়ের পুটলিতে সিদ্ধ চাল, বয়েলড রাইস আপনারা রেখে, অর্থাৎ আপনারা আতপ চালও রাখতে পারেন, রেখে আপনারা বাড়ির উত্তর পূর্ব কোণ, ঈশান কোণে কোনো দেওয়ালে টাঙিয়ে রাখুন। দেখবেন মানসিক প্রফুল্লতা আপনাদের বাড়বে, আপনার মনের উপরে কন্ট্রোল আসবে এবং চাঁদের আলো যেন গায়ে লাগাতে ভুলবেন না। মায়ের সাথে যদি তর্কাতর্কি করেন, মাকে যদি অসম্মান করেন, তাহলে নিশ্চিতভাবে আপনার মানসিক দুর্বলতা 3 দিনের মধ্যেই বৃদ্ধি পাবে। কারণ জ্যোতিষশাস্ত্রে চন্দ্র কিন্তু আমাদের মাকে রিপ্রেজেন্ট করে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন, যাদের aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। বিএমআই রেটকে ক্যালকুলেট করুন, ডায়েটিংয়ের থ্রু দিয়ে যান, নিউট্রিশনিস্টের কাছে যান যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চান। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে দিনটি শুরু করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আর কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদের করা উচিত পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। গৃহের ক্রিয়াকলাপ ক্লান্তিকর এবং মানসিক দুশ্চিন্তার কারণ কিন্তু হতেই পারে। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। খালি সময় এমন কোনো ক্রিয়াকলাপ করে কাটান যেগুলি দীর্ঘ সময় ধরে করার কথা ভাবছিলেন কিন্তু সময়ে সুযোগ পেয়ে উঠছিলেন না।